আসসালামু আলাইকুম। ওসমান হাদির উপরে আক্রমণ আর এ বিষয়ে কিছু কথা বলার জন্য ভিডিওটা লাইভ করা। আমি আসলে পার্সোনালি ওসমান হাদি ভাইকে চিনি না, তার সাথে আমার কখনো দেখা হয় নাই, কিন্তু আমি তার কথাগুলো শুনতাম সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, সব জায়গাতে তার কথাগুলো শুনতাম। পাঁচই আগস্টের আগে বা পরে থেকে সে একজন পরিচিত মুখ। তো আমার সবচেয়ে ভালো লাগতো হচ্ছে তার যে মানে প্রতিবাদী কণ্ঠস্বর, বিপ্লবী চেতনা এবং জুলাইকে ভিতরে ধারণ করা। দেখেন, জুলাইকে অনেকে বিক্রি করছে, অনেকে টাকা পয়সার মালিক হয়েছে, ঠিক আছে, অনেকে জুলাইতে অংশগ্রহণ করছিল কিন্তু সে স্পিরিটটা থেকে পরবর্তীতে সে সরে গেছে, বাট ওসমান হাদি কিন্তু সরে নাই। আমার মতো একটা ছেলে যেরকম একটা মৃত্যুকে আসলে কামনা করে নিজের জন্য, ভাবে যে আল্লাহ আমার এরকম একটা মৃত্যু হইতো, সেই রকম একটা দ্বার প্রান্তে ওসমান হাদি। আমরা কেউ চাই না যে ওসমান হাদি আমাদের ভিতর থেকে হারিয়ে যাক, ঠিক আছে। আজকে ওসমান হাদির উপরে আক্রমণটা কেন হইল? মূলত এটার কারণ হচ্ছে আপনার বর্তমান যে রাজনৈতিক দলগুলা, বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ, যে দলগুলা আছে, এই দলগুলার ভিতরে একটার সাথে একটা যুদ্ধ বাধাই দেওয়া, ঠিক আছে, এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে একটা হুমকি যে তোমরা যদি কেউ ওসমান হাদি হতে চাও, ভারতের বিরুদ্ধে কথা বলতে চাও, প্রতিবাদী হতে চাও, দেশের বিষয়ে নিয়ে এত মাথা ঘামাও, তাহলে তোমাদের এই অবস্থা হবে। দ্বিতীয় তৃতীয় হচ্ছে জনাব তারেক রহমানকে নিয়ে আমরা বাংলাদেশের সবাই মানুষ একটা আশাবাদী যে সে দেশে আসবে, দেশে এসে বিএনপির হাল ধরবে, ঠিক আছে। এটা জনাব তারেক রহমানের জন্য একটা ইশারা, ইঙ্গিত, ঠিক আছে, একটা ভয় দেখানো, নির্বাচন বানচাল যাতে করা যায় সামনে। আওয়ামী লীগ তো কোনোভাবে নির্বাচনকে হতে দিতে চায় না, নির্বাচন হোক, ঠিক আছে। আমি আহ শুইনা মুসলমান না, আমি আসলে দেখা মুসলমান, ঠিক আছে। মানে আল্লাহকে আমি দেখি বলতে দেখি বলতে তার সৃষ্টির কারিশমা গুলা আমি কিছু দেখি, দেখে আমি বিশ্বাস করি যে হ্যাঁ আল্লাহ আছে, আল্লাহর প্রতি বিশ্বাস। আমি আমি কোরআনকে দেখি, হাদিসকে দেখি, সেটার প্রমাণ পাই। আমি আপনার হচ্ছে আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস গুলা, তাদের কথাবার্তাগুলা, তাদের পোস্ট গুলা, সবগুলো তো দেখি যে এরা আসলে কি চাচ্ছে, কি করতে চাচ্ছে দেশকে। এরা নির্বাচন চায় না, দেশের নির্বাচন বানচাল করতে চায়। কিছুদিন আগে গেরিলা সংগঠন চালু করছে, অনেকদিন আগে শেখ হাসিনা, সন্ত্রাসী একটা সংগঠন টোটালি, ঠিক আছে। এই উদ্দেশ্যই হচ্ছে আমাদের দেশকে ইন্ডিয়ার মানে একটা গোলাম রাষ্ট্রে পরিণত করে নিজেরা ওই সুবিধাগুলো নেওয়া, দুর্নীতি, মেগা প্রকল্প বিভিন্ন জায়গা থেকে সুবিধা, নিজেরা ক্ষমতা কুক্ষিগত করা, ইন্ডিয়াকে সর্ব মানে শ্রাপ করা উদ্দেশ্য। এর পথে যেই বাধা হতে আসছে, প্রথম প্রাণ দিল কে? জিয়াউর রহমান, একটা প্রেসিডেন্ট প্রাণ দিল। এই ধারাবাহিকতায় বিডিআররা ভ্যানিশ হইল, ঠিক আছে, আবরার মারা গেল, আর অনেকে, ঠিক আছে, ইলিয়াস আলী থেকে শুরু করে জহির রায়হান থেকে শুরু করে বহুত মানুষ ইন্ডিয়ার মানে এগেনস্টে যাই এই বাংলাদেশে শহীদ হয়েছে, প্রাণ দিছে। শেষমেশ ওসমান হাদি বাঁচবে কিনা ভাই জানি না, ঠিক আছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, ওসমান হাদির ফ্যামিলি আছে, তার ফ্যামিলিতে পাঁচটা ছটা ভাই বোন, ঠিক আছে, তার ছোট একটা বাচ্চা। ভাই আমার, আমি তো আসলে পিতা হইতে পারি নাই, আমার বাচ্চাটা মারা গেছিল, ডেলিভারির সময় মারা গেছিল। তো আমি যখন পিতা হইতে পারিনি তার আগেই কিন্তু আমার মাথায় একটা জিনিস কাজ করতো যে আমি এটা দায়িত্ববোধ, যে পৃথিবীতে কেউ আসতেছে, ঠিক আছে, আমাকে তার দায়িত্ব নিতে হবে, ঠিক আছে, একটা পিছু টান, একটা ভালো লাগা কাজ করতো, ঠিক আছে, সবকিছু। এই যে ওসমান হাদির যে ছোট বাচ্চাটা, এই বাচ্চাটা জন্য ওসমান হাদির যে পরাণ পড়ে না, কাঁদে না, এটা না। এরপরে ওসমান হাদির ওয়াইফ, আজ ওসমান হাদি যদি সুস্থ হয়ে ফিরেও আসে, তার যে মানে এখান থেকে গুলি লেগে এখান থেকে বেরোয় গেছে, ঠিক আছে, যে গুলিটা যে মস্তিষ্কের ক্ষতি হয়েছে, সে আর পুনরায় সে তার স্বাভাবিক লাইফে ফিরে আসতে পারবে কিনা তার কোনো গ্যারান্টি নাই, যদি বেঁচেও থাকে, ঠিক আছে। রাজনীতি করা তো বহুত দূর কি বাত, ঠিক আছে। যদি ওসমান হাদির কিছু হয়ে যায়, দেখেন বাচ্চাটা এতিম হবে, তার বউ বিধবা হবে। আমাদের জাতি মানে এমন একটা খাদে এসে দাঁড়াবে, এ ওকে দোষারোপ করবে, ওকে দোষারোপ করবে। যদিও আমরা মানে জানি যে ইন্ডিয়ার কাজ, এটা আওয়ামী লীগের কাজ, কিন্তু ওদেরকে সহযোগিতা করছে কারা, সেই প্রশ্নে জাতি যাবে দ্বিধা বিভক্ত হইয়া। নির্বাচন বানচালের যে একটা আহ প্রচেষ্টা আওয়ামী লীগ করতেছে, সেটা তারা অনেক বেশি আগাই যাবে, অনেক বেশি আগাই যাবে, সাকসেস হয়ে যাবে।
ঠিক আছে। এরপরে আপনার আমি ওসমান হাদির যেখানে পড়াশোনা করছে, তার কবিতা আবৃত্তি, তার মানে চিন্তা ভাবনার ধরন, মানুষের প্রতি তার দরদ, আমি তার কিছু ভিডিও ভিডিও কয়েকদিন ধরে দেখলাম, মানে চোখে জল চলে আসে ভাই। মানুষের জন্য মানুষ কাঁদতে পারে, মানুষের জন্য মানুষ চোখের জল ফেলতে পারে, এটা খুব কম মানুষ আছে। হাসনাত আব্দুল্লাহ, ওসমান হাদি, এদের মতো এক একজন লিডার, ক্যাপ্টেন, এটা যুগে একবার জন্মায়। জিয়াউর রহমান মারা গেছে, আরেকজন জিয়াউর রহমান কিন্তু বাংলাদেশে আর আসে নাই এখন পর্যন্ত। আর কবে আমরা পাবো তাও জানি না, ঠিক আছে। আমি যখন ওসমান হাদির ভিডিওগুলো দেখি চোখে জল চলে আসে, জল ধরে মানে কান্না ধরে রাখা কষ্ট হয়ে যায়। একটা মানুষ সে বলতো যে আমি আমি এরকম একটা মৃত্যু চাই, আমি পাঁচ দিন যদি পৃথিবীতে বেঁচে থাকি, পাঁচ দিন যেন পঞ্চাশ বছরের ইম্প্যাক্ট তৈরি করে। এরকম চিন্তা ভাবনা আমরা কয়জন করতে পারি? এরকম সাহস আমরা কয়জন নিতে পারি? আজকে যদি আমরা প্রত্যেককে ওসমান হাদির মতো হইতে পারতাম, ঠিক আছে, প্রত্যেকে যার যার জায়গা থেকে কয়জনকে মারতো, কয়জনকে মারতো, কয়জনকে মেরে শেষ করবে। আসলে আমি ওনার চেহারাটা যখনই আমার চোখে ভাসে, আমি আসলে সহ্য করতে পারি না, ঠিক আছে। আমাদের সামনে খুব বেশি অপশন নাই যদি আমরা টিকে থাকতে চাই। এত বছর ধরেন এই দুই হাজার তেরো সালে আমি আওয়ামী লীগের এগেনস্টে হেফাজতের পক্ষে কথা বলেছি, তারপর থেকে কিন্তু আমি কখনো ভয়ে থাকি নাই, সবসময় কথা বলছি, ঠিক আছে, সবসময় প্রতিবাদ জানাইছি, অনেক হুমকি দামকি খাইছি অনেক, ঠিক আছে। তো আমি কিন্তু চুপ থাকি। গোপালগঞ্জে মনে হয় যে আমি একাই মানে এই জন্য পড়ে গেছি আর কি, ঠিক আছে, আলাদা হয়ে গেছি গোপালগঞ্জের অন্য অন্য মানুষ থেকে। গোপালগঞ্জে থাইকে আমি আবার আওয়ামী লীগের কথা বলি। এবারে গোপালগঞ্জে থাকলেই যে সব মানুষের অমানুষ হইতে হবে সেটা তো না। আমি তো একটা ভোটও দিতে পারি নাই দীর্ঘ পনেরো বছর, একটা ভোট দিতে পারি নাই, একটা কথা বলতে পারি নাই কোথাও, ঠিক আছে। উন্নয়ন বলতে একশো টাকার একশো টাকার কাজ হাতে মানে নামমাত্র ভাবে শেষ করে বাকি সব টাকা লুটে পুটে খাওয়া, আমি উন্নয়ন আওয়ামী লীগের, ঠিক আছে। ইসলামের প্রতি এদের আক্রমণ, এই সব কিছু দেখে আসলে গোপালগঞ্জ থেকে আওয়ামী লীগকে কখনো সমর্থন করতে পারি নাই।
তো যাই হোক, আমি কখনো চাই না যে এরকম একটা দল আবার ব্যাক করুক, ফিরে আসুক, যারা ভারতের গোলাম বানাই রাখতে চায় আমাদেরকে, নিজেরা ভারতের গোলাম গোলামি করতে চায়, ঠিক আছে? এবং সবগুলো জায়গা থেকে যার মানে দুর্নীতির একটা মানে কি বলে, এরপরে আমাদের ধর্ম ইসলামের প্রতি যারা বারবার আঘাত করে, আমাদের আলেম ওলামাকে মানে নির্যাতন, এরকম কোনো দলকে আমি চাই না, ঠিক আছে? সেটা আমার ঘরের হোক বা পরের হোক, চাই না। তো এখন আমাদের জন্য জাস্ট একটাই ওয়ে, ঠিক আছে? আমাদের প্রত্যেকের ওসমান হাদি হইতে হবে, প্রত্যেকের জায়গা থেকে, ঠিক আছে? আমরা যদি প্রত্যেকের জায়গা থেকে ওসমান হাদি হইতে পারি এক একজন, ঠিক আছে, সাহস নিয়ে সামনে আগাইতে পারি, তাইলে কয়জনকে মারবে আর কয়জনকে ধরবে, আমরা নতুন বাংলাদেশ করতে পারবো। আমাদের লিডার হবে ওসমান হাদি, ঠিক আছে? আমরা ওসমান হাদিকে অনুসরণ করে, অনুকরণ করে আমরা পথ চলবো, আমরা তার আদর্শকে মানে ফলো করব, ঠিক আছে? আমাদের ভিতরে যে মানে প্রতিবাদী একটা কণ্ঠস্বর কিন্তু প্রত্যেকটা মানুষের ভিতরে একটু হলেও ভাই থাকে, সেটা জাগ্রত করতে হবে। ভয় পাইলে চলবে না ভাই, ভয় পাইলে চলবে না, ঠিক আছে? আমার কথাগুলো আসলে কেমন হলো আমি জানি না, আসলে এভাবে কখনো আমি কথা বলি নাই বা লাইভ আসি নাই, ঠিক আছে? কিন্তু আমাদের সামনে আসলে কোনো ওয়ে নাই, আমাদের প্রত্যেকের ওসমান হাদি হইতে হবে। ওসমান হাদি ভাই যদি আমাদের মধ্যে ফিরে আসে আলহামদুলিল্লাহ, যদি ফিরে নাও আসে আমরা আমাদের মধ্যে তাকে বাঁচাই রাখবো, যতদিন আমরা বাঁচি, যতদিন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বাঁচে, ঠিক আছে? একজন ওসমান হাদি এক একটি জাতির আদর্শ, আমরা সেই আদর্শকে মাইনা পথ চলবো, দ্যাটস আমাদের মুক্তি, ঠিক আছে? এর বাইরে আমাদের কোনো মুক্তি নাই। ধন্যবাদ আপনাদের যারা আমাদের ভিডিওটা একটু হলেও দেখছেন বা পরে দেখবেন।